আডো কেমনে, আডো কেমনে, আকাশের দিকে চাই আডো, সোজা পথে আটকে পারো না।
শুনছো হালার ফালার কথা শুনছো, হালার ফালার লাগে মুই পড়িনি। হুম, একা রোদ থাকতে মুই যাইতাম।
আমার লাগে পড়ছো, দোষটা না আমার। রোদ থাকতে যাইতা দোষটা আমার হয়ে গেছে। হ্যাঁ, আইতে পড়ো নদীর মধ্যে,
হুম, একটি নদীর মধ্যে পড়েছি, মুই তো সোজাই যাওয়া দরকার।
আবার আবার বিয়ে করতে যাও এই কাদা কোদার মধ্যে ভাদ্র মাসে।
সবুজ তো ল ওই নদীর গেটে যাই এই খারাই, ওই সবাই আইবি এনে সবার এক লাখ যামু তো ল দিল নদীর গেটের দিকে ল।
আমার আর আটতে মল্লায় না।
এটা কোনো কথা কও, তুই যে বিয়ে হতে তুই আর তার নিয়ে ঢুকো নিয়ে দু ডলার দে খারাই রয়েছে, ওদিকে তোর চাচা হেও আইতে আছে। ল বেড়া ল সামনে ল আয়, এই ছাগল লেখে আমি দিস না ল বেড়া।
খেমি দি ক্ষমা, তোমার হৌরে আন্তার বাইরেছে।
এই বুড়ো বেড়ার কথা কইস না, এই বেড়ার কথা কইলে মোর মাথাটা খারাপ হয়ে যায়। এই বেড়ারে মুই কাল ঘুরে আইতে কইনি যে আপনি একটু সকাল সকাল এই প্লগ লই বাইরিবেন, হ্যাঁ ওদিকে মুই কিচ্ছু করতে পারি নাই, মোর কিচ্ছু হয় নাই, মুই এরপর তোর দ্বারা আই পড়ছি। এগুলো তো বুঝতে হইবে। ওই আইতে চাচা আইতে খারাপ
ওই হালার ফালা মনে আবার বিয়ে হতে চায়, এর লেগে মোর বিয়ে রাজি নেই।
না, আর বুড়ো মানু আর বিয়ে হরবি কি তুই আর আসো একটু বাইর ফোলা হারা গায়ে একটু বাইর ফোলা, আর তোর যদি বিয়ে না করে হেলে ইজ্জত থাকবে এলাকায়, হ্যাঁ এটা তুই বোঝো না বেটা।
হুজুর হুজুর তাড়াতাড়ি এন তাড়াতাড়ি এন, আমের বান্নি কিন্তু দেরি হয়ে গেছে, দিকে আবার দাঁড়াই রয়েছে মগো বান্নি।
তোমরা এই বৃষ্টির মধ্যে বর্ষার মধ্যে বিয়ে পালাই লইছো, হ্যাঁ বিয়ে পালাই লইছো তোমরা।
আর কইেন না পাঁচটা না দশটা না একটা মামা।
ভাইয়ে এই দুই ঘন্টা খাড়াই রইলাম, কেউ আয়? মোর বিয়ে কি কেউ রাজি নি?
আইবি না খারা আইতে আছে সবাই, মোরা একটা ছবি তুলি, তোর স্মৃতিমিতি লাগবে না বেটা, কি ক তুই হালাক বিয়ে হয়ে যাই।
মামা এই হুজুরের লইয়েছি।
হুজুরে তো হুজুরে তো আইছি, তাইলে আমরা যাই এখন।
সালাম আলাইকুম।
এখন জামু সবুজ, এটা কোনো কথা? এ তোর চাচা আছে না, মোর হৌরে আছে না, এই ধারে লই যাওয়া লাগে না।
হ্যাঁ হে হালার আন্দাজ নাই। হ্যাঁ এ হেলায় যে কাল বিয়ে হচ্ছে কাল মুই ঘুরঘুরে লগ লগ দৌড়ে গেছি, হে মোর বিয়ে ঘুরঘুরে যাইব না।
আরে বেটা তুই বিয়ে হতে যাও, তুই সেতিস না, কম সেত ওই আইতে আছে মুরব্বী মানু তো একটু বুঝেই হুনে আনান লাগে, সেটা তুই বুঝবি না।
যাও আয়, আমি খাড়াই রইছি।
থাক মামা মাথা ঠান্ডা করে।
অ কি জামাই, তোমরা এখনো যাও না?
হালার কোন আন্দাজ পরে নাচ।
কম কি কই গেলে বাজনার লাগে ঝগড়া।
অ কি জামাই, তোমরা যে এই গুসুরু মুসুরি করো, তা তোমরা কি যাইতে চাও না? আকাশের পরিস্থিতি তো খারাপ।
উনি যে কয় গুসুর মুসুর করি মোরা, গুসুর মুসুর করি ওনার লাগে না, উনি লঙ্গি ফিরে যাইবে এখন নাকি? আকাশে মেঘ করছে ইয়ে কইলে।
আরে বেটা, তোর কি মোটেও আন্দাজ পছন্দ আছে? মোর খেতে দশ জন লোক লওয়া, এমনি ভাদ্র মাসে বিষ নাই, কি করবো? তুই ভাদ্র মাসে একটা বিয়ে পাইতে লইছো, এখন হ্যাঁ যাইতে হইবে দৌড় দৌড়ি, তা তোর বাপে কই?
কাকা মোর বাপে মেরে হেন্না কই নেই যে মোর বাপে কিন্তু বিয়ে রাজি নিয়ে, হে দেন না বিষ নেই, এই যে কতক্ষণ পর পর হুইয়ে পরে বিয়ের কথা শুনলি।
ও এখন কাকুরে পাইছি, এখন কাকুরে লইয়াই খালি টানো।
আম্মে যাইবেন না গেলে কইয়ে দেন মোরা যাই,
যাবো না এখন, তোমার লাগে তো আমার যাইতেই হইবে, আমার তো যাও কমনে বললাই যাও।
কাম কিন্তু আম্মেরও আছে।
আচ্ছা ঠিক আছে, তাই চলো।
থাক না না ভাই লন লন।
সময় নষ্ট
আর আমি লঙ্গি বিন যাইবেন কি? আমি প্যান্ট প্যান্ট দেন, তাড়াতাড়ি প্যান্ট প্যান্ট দেন, তোরা ঘাড়ে বান্ধা।
আচ্ছা ঠিক আছে, তাই
না না তাড়াতাড়ি আন।
জামাই লইয়া আও না কা এখনো, আমরা নদী পথে যামু। আকাশের পরিস্থিতি কি তোমরা দেখছো? গাং পারামু। আডো কেমনে, আডো কেমনে, আকাশের দিকে চাইয়া আডো, সোজা পথে আটকে পারো না।
শুনছো হালার ফালার কথা শুনছো, হালার ফালার লাগে মুই পড়িনি। হুম, একা রোদ থাকতে মুই যাইতাম।
আমার লাগে পড়ছো, দোষটা না আমার। রোদ থাকতে যাইতা দোষটা আমার হয়ে গেছে। হ্যাঁ, আমি কি সে দেরি করে আইছি? আমি তো জানি তোর পাছার খাওয়ার অভ্যাস আছে, এই জন্যই তো আমি দেরি করে আইছি।
থাক তাহলে থাক।
এ আব্বা, এ আমি শাস্তি দেরি না, আমার ওই ব্লাড প্রেশার আছে, বাইরে যেতে রে।
তোমরা এই যে বিয়ে হাতে মেলা করা ধরছো, তোমরা নির্মল লইছো, নির্মল তাহা লইছো।
আরে এই যুগে আর দিন ভর টাকা লাগে না, পাও ধরে মাপ চাইলেই হয়।
যদি আমরা পারং লন।
এ জামাই, ওর হাত দুইটা ধরিয়া তোমরা দুইজনে নদীর কূলে লই যাও। আরে দুইটা সুবান দিয়া হেয়ার পর টলার উঠো, মরে বিয়ে সাত আজকে পাওয়াই দি মহানে লই যাও। এ জামাই, আরে ছাড়ো দেই দেই, আরে আরে সুবাই দেই, হালার ভালা তোরে বিয়ে সাত মিডিয়াই দিতে আসি। আয় উঠি আয়। হালার ফালা কাম কাইজের দিনে ও একটা বিয়ে পাইতে লইছে। এই আয় ওঠ, টলারে ওঠ, তোরে আইস বিয়ে পড়ামই।
কাকু মুই মাপ চাই, মুই আর বিয়ে জীবনও করমু না কাকু। বিয়ে সাত মোর মিটে গেছে কাকু, মুই আর বিয়ে করমু না।